আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি নাজিরপুর হাটে। আর আজকে অনেক দিন পরে দেখছি রসুন বিক্রয়ের কি চিত্র আপনাদেরকে দেখাবো। একটু জিজ্ঞাসা করব আজকে কি দাম যাচ্ছে। আজকে বৃহস্পতিবার নাজিরপুর হাট রসুন বিক্রয়ের যে দৃশ্য। কাকা কি দাম করছে এগুলা?
18-19।
1800 1900। নাজিরপুর হাটের এই রসুন বিক্রয়ের যে দৃশ্যটি দেখছেন, আর আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে রসুন বিক্রয়ের যে চিত্র দেখছেন, দাম আছে, মোটামুটি দাম আছে, বিক্রয় হচ্ছে। তো দেখব বিক্রেতারা কি দামে বিক্রয় করলো, আমরা শুনবো। শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন কি দাম গেল আজকে। হাটে আসলে অনেক চিত্র চোখে পড়ে। রসুনগুলো বস্তা থেকে পড়ে গিয়েছিল, এটা একটা অ্যাক্সিডেন্ট বলা চলে, ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট। আচ্ছা কাকা, 2100।
ভাই কুচি কি দাম?
নাজিরপুর হাটের রসুন বিক্রয়ের যে চিত্রটি দেখছি, আজকের আমদানি বৃষ্টির কারণে একটু কম লক্ষ্য করা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে সুন্দর। বড় ভাই, এটা আপনার কেমন দাম হচ্ছে এটা? 2200। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখছেন, এই রসুনগুলো 2200 টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের হাটে। রসুনের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আর আজকে 2200 টাকা পর্যন্ত দাম বলে গিয়েছে ওনাকে। কত ঠিক দিচ্ছেন ভাই আজ?
ভাই মন বলতে 400-500 টাকা তো বাড়ছে না।
হ্যাঁ, 400-500 টাকা আমার বাড়ি গেছে।
তো সামনে কি দেখতে পাচ্ছেন? সামনে কি আরো ভালো কিছু দেখা যেতে পারে,
হ্যাঁ, সামনে মনে হয় আবার 3000 টাকা বড়টা মনে লাগিয়ে যাবে।
তাই না? না, অলরেডি তো 3000 আছে বড়টা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন দাম বলতেছে এটার?
ওয়ালাইকুম আসসালাম। এটা 24-25
2400 2500।
এর দুই হাট আগে বেচছি 2650, তার দুই হাট আগে বেচছি 3300।
আচ্ছা আচ্ছা, মানে হঠাৎ করে দাম তো আবার একটু ইয়ে হয়ে গিয়েছিল, তার মানে গত হাটের থেকে আজকে একটু একটু বাড়তি মনে হচ্ছে, তাই না?
একটু বেশি, গত হাটে একটু একটু বাড়তি।
আজকে কি শুধু এরকম সাইজে নিয়ে আইছেন? কুচি আনছিলেন নাকি? কুচি
না, কুচি আনিনি, কুচি তাহলে 1700, 1800, 1900 এরকম।
1700 1800। হুম হুম। কত করে বেচলেন, বাইধে রাখছেন? 1900 কুচি, মাঝারি সাইজ। আচ্ছা আচ্ছা, 1900 টাকা না? আর এটা তাহলে কাকা সর্বোচ্চ কত বলছে?
2500 বলছে।
2500 বলছে। হুম।
আর দিন কাছে এরকম 2000।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলেন রসুন বিক্রেতাদের কথা। আসলে আজকের কি বলবো আপনাদেরকে, আবহাওয়া বেশ বৃষ্টি ছিল সকাল থেকেই। সকালে বৃষ্টি হওয়ার কারণে আমদানিটা লক্ষ্য করা যাচ্ছে একটু কম চলছে। তো বাজার মোটামুটি গত হাটের তুলনায় একটু ভালো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন দাম বলতেছে এগুলোর?
2200 করছে ভাই।
2200। তাতে কি আগের হাটের থেকে আজকে কম না বেশি?
না, গত হাটের স্যার 300 টাকা বেশি,
একটু বাড়তি, তাই তো? হুম হুম, এটাই মনে হচ্ছে আর কি, দেখা যাচ্ছে।
300 বেশি।
প্রিয় দর্শক, দেখছেন যে গত হাটের তুলনায় কিন্তু আজকে একটু বাজার বৃদ্ধি পেয়েছে। মনকারা 300-400 টাকা কিন্তু বেড়ে গেছে আশা করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানে শেষ করব নাজিরপুর হাটের রসুন বিক্রয়ের যে ভিডিওটি আপনারা দেখছেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর আজকের রসুন বিক্রয়ের যে চিত্রটি আপনাদেরকে দেখালাম, অবশ্যই অবশ্যই একটা মন্তব্য করে যাবেন আপনারা কে কোথায় থেকে দেখছেন। যদি আপনাদের স্থানীয় হাটের দাম জানা থাকে অবশ্যই একটু লিখে দিবেন যে আজকে কি দাম আপনাদের ওইদিকে রসুন বিক্রয় হলো। তো আর ভিডিওটি দীর্ঘ করব না, শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।